সবাইকে স্বাগত জানাচ্ছি কক্সবাজার ভ্রমণের তৃতীয় দিনে। গত পর্বে আমরা পালঙ্কিতে খাওয়া দাওয়া করে রাতে চলে এসেছিলাম অ্যাঙ্কর রিসোর্টে। এরপরে আমরা সকাল 11টায় আমাদের চেক আউট টাইম ছিল, চেক আউট করে আমাদের পরবর্তী হোটেল লাবেলা রিসোর্টে চেকিং করি। আমাদের 12টা নাগাদ চেকিং টাইম থাকলেও আমাদের রুম খালি ছিল, তো আমাদের দিয়ে দিয়েছে। তো রুমের ভেতরে ঢুকে আপনাদের সব দেখিয়ে দিচ্ছি। একটা বাথটব ছিল, কমোড ছিল এবং মোটামুটি ভালোই ওয়াশরুম ছিল। একটা সুন্দর বেলকনি ছিল এবং বেলকনি দিয়ে বাইরের ভিউটা অসাধারণ ছিল। আর সামনেই ইনানি বিচ। এরপর হচ্ছে আমরা রেডি হয়ে একটু বেরোবো ঘোরার জন্য, পাটুয়াটেক যাব। তো বাইরে বসে একটু আমরা ফটোশুট করে নিলাম। এরপর আমরা সেই সুন্দর সূর্যাস্ত দেখতে দেখতে মেরিন ড্রাইভ রোড ধরে চলে যাচ্ছি পাটুয়ারটেকের উদ্দেশ্যে। তো মেরিন ড্রাইভের এই রোডটা অনেক সুন্দর, যা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। আসলে যারা আসবেন অবশ্যই এই রোডে একটু ঘুরবেন। আমরা পাটুয়ারটেক থেকে ঘুরে চলে এসেছি এবং রাতে আমরা খাওয়ার জন্য ওদের ক্যান্টিনে, ওদের রেস্টুরেন্ট আছে ভিতরেই, ওইখানে অর্ডার করছিলাম। অর্ডার করার পরে আমরা দুটো কফি খাই এবং রাতের ডিনারটা আমরা রুমে সার্ভ করতে বলি। এবং আমার ম্যাডামের ওখানে একটা ফল পাওয়া যায়, ওটা আবার ওদের স্টাফকে বলার পর দেখুন ওদের স্টাফ ওর জন্য পেরে দিচ্ছে আনারকলি ফল। তো অনেক কষ্ট করে ভাইয়াটা পেরে দিল। তো ম্যাডাম পাওয়ার পর তো খুব খুশি। তো অনেক এনজয় করলাম রিসোর্টের ভিতরে। তো রাত্রিবেলা আমাদের ডিনার চলে এসছে। আমরা বারবিকিউ অর্ডার করছিলাম এবং একটা স্যালাড নিয়েছিলাম আর হচ্ছে মিক্সড ভেজিটেবল ফ্রাইড রাইস ও দুটো পরোটা নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে পরের দিন ইনানির বাজারের পাশেই একটা বুথ আছে ডাচ বাংলার, ওখানে আমি চলে যাই টাকা তোলার জন্য। তো টাকা তুলে তারপর আর আমরা বেরিয়ে পড়ি হিমছড়ির উদ্দেশ্যে। তো এখান থেকে জনপ্রতি 35 টাকা করে টিকিট কেটে আনি।
এখানে আপনারা অনেক আচার, বাদাম, বিভিন্ন চকলেট এগুলো পেয়ে যাবেন। বাট এখানে দিয়ে আমি একটা আচারের অনেকগুলো আচার নিয়েছিলাম, যার ভিতর নষ্ট হয়েছিল অনেকগুলা। তো একটু সবাই টেস্ট করে আনবেন। হিমছড়ি উঠলে আসলে আপনারা একদিক থেকে পাহাড়, অন্যদিকে সুবিশাল সমুদ্রটা দেখতে পারবেন। তো অনেক ভালো লাগবে, বাট পাহাড়ে উঠতে অনেক কষ্ট হবে আপনাদের। এরপর আমরা আবার সামনেই কাঁকড়া বিচ, ওখানে চলে আসি। ওখান থেকে কিছু কাঁকড়া অর্ডার করি, ওটা ওখানে ওরা ফ্রাই করে দিছিল। তো অনেক সুন্দর, আমরা ওখানে টাটকা ছিল অনেক। তো আমরা দুইটা কাঁকড়া নিয়েছি, ওটা রান্না করতেছে অনেক সুন্দর করে পরিষ্কার করে। তো আমাদের দুটো কাঁকড়া নিয়েছিল 450 টাকা। ওটা পরে আমরা কারি করে দিতে বলছি যে না এটা।